আপনারা আমার হোম স্ক্রিনের দিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে ইফতারির সময়সূচি দেখাচ্ছে, সেহরির সময়সূচি দেখাচ্ছে, নামাজের সময়সূচি, প্লাস হচ্ছে তারিখ, বার, মোট কথা আপনার নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস প্রয়োজন সেগুলো কিন্তু এখানে ইন ডিটেলস দেখাচ্ছে। আর রমজান যেহেতু চলেই আসছে, রমজানে এরকম একটা অ্যাপস আপনার ফোনে থাকাটা খুবই প্রয়োজনীয়, কারণ আপনি এই অ্যাপসের মাধ্যমে অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। যেমন আপনি কোরআন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে প্রত্যেকটা সূরা রয়েছে কোরআন শরীফের, আপনারা চাইলে এখানে ক্লিক করে শুনতেও পারবেন। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় যে দোয়া রয়েছে নামাজের, তারপর হচ্ছে দৈনন্দিন জীবনের দোয়া, সকাল সন্ধ্যার জিকির, মোট কথা আপনি এভরিথিং সব কিছু এখানে পেয়ে যাবেন। এটার মাধ্যমে আপনি তাসবিহও পাঠ করতে পারবেন। এটাতে যখন আপনারা ট্যাপ করবেন তখন আপনি এখানে তাসবিহ পাঠ করতে পারবেন। তো আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে কিভাবে সেট আপ করবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে, তো প্লে স্টোরে আসার পরে আপনি সার্চ বারে মুসলিম ডে এটা লিখে যখন আপনি সার্চ করবেন তখন আপনার অ্যাপসটা কিন্তু চলে আসবে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনারা ওপেন বাটনে ক্লিক করে এটার ভিতরে প্রবেশ করবেন। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি বাংলাদেশে থাকেন অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে থাকবে, আর যদি অন্য কান্ট্রিতে থাকেন তাহলে অবশ্যই সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লোকেশন সেট করার জন্য বলতেছে জেলাভিত্তিক, আপনি জেলাভিত্তিক অপশনে ক্লিক করে দিবেন। তারপরে আপনার এখানে দেখেন জেলা নির্বাচন করে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার জেলাটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি আমার জেলাটা সিলেক্ট করে নিলাম। তারপরে একদম নিচে সেভ অপশনে ক্লিক করে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যদি হানাফি মাযহাব হয়ে থাকেন তাহলে অবশ্যই হানাফিতে ক্লিক করবেন, আর শাফি, মালিকি এবং হাম্বলি যদি হয়ে থাকেন তাহলে এটাতে ক্লিক করবেন। তো আমরা হানাফি, আমি হানাফিতে ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে দিলাম। তা আপনি যদি নোটিফিকেশন পেতে চান তাদের আপডেট সম্পর্কে তাহলে এটা অ্যালাউ করে দিবেন। তারপর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করতেছে। এখানে দেখেন আপনাদেরকে আমি বিস্তারিত বুঝিয়ে বলতেছি। এখানে হচ্ছে নামাজের সময়সূচি, ফজর কয়টা থেকে শুরু কয়টা শেষ, তারপর জোহর কয়টা থেকে শুরু কয়টা শেষ, আসর কয়টা থেকে শুরু কয়টা শেষ, মাগরিব, এশা প্রত্যেকটাই শুরু থেকে শেষ। উপরে দেখতে পাচ্ছেন সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখাচ্ছে। এই পাশে হচ্ছে আরবি, বাংলা এবং ইংলিশে তারিখগুলা এবং মাসের নাম, সাথে আবার বারের নাম দেখা দেওয়া আছে। তো একটু নিচে নিচে আসলে দেখতে পাবে এখানে কোন কোন সময়ে নামাজ পড়া নিষিদ্ধ সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আর একটু নিচে আসলে দেখতে পাবেন আপনারা এখানে সেহরির সময়সূচি দেওয়া আছে, আজকে সেহরি, আজকের ইফতার, সেহরির বাকি কত সময়, ইফতারের বাকি কত সময়, এগুলো কিন্তু সবাই এখানে চলে আসছে। তো আপনি নিচে আরেকটু অপশনে ক্লিক করলে এখানেও দেখতে পারবেন, ক্যালেন্ডার অপশনে ক্লিক করলে এখানে প্রত্যেক দিনের যেই রুটিন রয়েছে, নামাজ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু এক এক তারিখের এক একটা থাকবে এখানে। আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। তারপরে যখন তো কোরআন অপশনে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখানে কোরআন শরীফ শোনার মতন অপশন চলে আসবে। আপনারা চাইলে এই অপশনে ক্লিক করে কোরআন শরীফ শুনতে পারবেন, আবার চাইলে সেটা ডাউনলোড করে রেখেও দিতে পারবেন। তো নিচে দেখেন দোয়া অপশন রয়েছে, দোয়া অপশনে যখন আপনারা ক্লিক করবেন দৈনন্দিন যে দোয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো নামাজের দোয়াগুলো পাবেন, যেমন আজানের পরে দোয়া, তারপর অজুর নিয়ত, অজুর দোয়া, তারপর অজুর শেষের দোয়া, মসজিদে প্রবেশ করার দোয়া, মানে এভরিথিং আপনি প্রত্যেকটা দোয়াই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন অর্থ সহকারে। আপনি চাইলে সেখান থেকে মুখস্থ করে নিতে পারবেন। তো আবার চাইলে আপনারা এখান থেকে মেনু বারে ক্লিক করে তাসবিহও পাঠ করতে পারবেন। তাসবিহ অপশনে ক্লিক করে আপনারা ট্যাপ ট্যাপ করলেই কিন্তু এখানে আপনার তাসবিহটা উঠতে পারবে। তো রমজান মাসে অনেকে তাসবিহ পাঠ করতে চান, সহজ ব্যাক অপশনে ক্লিক করলে আপনি অনেক সময় যাতায়াত করতে গেলে পশ্চিম বা কেবলা খুঁজে পান না, সেটাও আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো মোট কথা মোট কথা এই অ্যাপসের ভিতরে এভরিথিং সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা মুসলিম রয়েছেন তাদের জন্য খুবই উপকারী, বিশেষ করে এই রমজানে আপনাদের জন্য খুবই উপকারী অ্যাপসটা আমার মনে হয়। তো আপনি চাইলে এই ভিডিওটা অন্য কাউকে শেয়ার করে তাকেও অ্যাপসটা সম্পর্কে জানাতে পারেন। এটা কোনো স্পন্সর অ্যাপস না, এটা শুধুমাত্র আমি আপনাদের অ্যাপসটা ভালো লাগছে, সব কিছু একসাথে পেয়ে যাচ্ছি এবং আমি উপকৃত হচ্ছি। আমার দ্বারা যদি আপনি উপকৃত হন তাহলে সেখান থেকে সব আমিও পাবো। তা আপনি অন্য কাউকে যদি উপকৃত করেন ইসলামের দৃষ্টি অনুযায়ী আপনিও সওয়াব পাবেন। তো এখন আসি আপনাদেরকে হোম স্ক্রিনে অ্যাড করার যে অপশনটা, সেটা কীভাবে হোম স্ক্রিনে অ্যাড করবেন। তো আপনি একদম হোম স্ক্রিনে আসার পরে যে কোনো একটা ফাঁকা স্পেসে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে নিচে দেখবেন এই অপশনটা চলে আসবে, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে আপনারা ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে ওই অ্যাপসটা আপনারা একটু খুঁজে নেবেন, মুসলিম ডে যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটাতে আপনারা ট্যাপ করবেন। এই অ্যাপসটাতে ট্যাপ করলেই কিন্তু এই একটা ইন্টারফেস চলে আসবে। এটাতে আরেকটা ট্যাপ করবেন, তারপরে অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আপনার এখানে এটা শো করবে। তো এটার আপনারা চাইলে একদম শুরুর ফেজে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন নতুন আপডেট সব ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।